আপনি ওরম করছেন কেন? আপনি বলুন না নিশ্চিন্তে, আপনার কি লাগবে বলেন?
না বাবা, আমার কিছু লাগবে না। তুমি মেয়েটা দিয়ে স্কুলে যায়, তা প্রাইভেটে যায় সকালে, ওইভাবে যায়, ওর একটু গরম জিনিস কিনে দিয়ে।
হ্যাঁ, মানে প্রাইভেটে এইভাবে যায়?
আমাদের যেন ভুলে যেও না তুমি।
আমাকে দেখে মনে হচ্ছে আপনাকে আমি ভুলে যাব। ভালো আছো? ও, কী হয়েছে তোমার?
জ্বর এসছে।
জ্বর এসছে? ডাক্তার দেখিয়েছো? দেখেননি? ডাক্তার দেখাননি
না, ডাক্তার পয়সার জন্য দেখাতে পারছি না।
পয়সার জন্য? কারণ আমি যে পয়সা দিয়েছিলাম খরচা হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি স্কুলে ভর্তি হয়েছো? এই সাইডে আসো। স্কুলে ভর্তি হয়েছো? কোন ক্লাসে উঠলে এবার?
7।
সেভেনে? আচ্ছা আচ্ছা। আর আপনার কি সমস্যা হচ্ছে?
সমস্যা এই হাঁটুর মালা দিয়ে আর এই মাজা দিয়ে ব্যথা, তারপর এই বুকের এই হাড় ব্লক হয়ে গেছিলো, মাঝে মাঝে যন্ত্রণা করে, তারপর ব্যথা করে।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি চাইছেন?
একটু ডাক্তার দেখাবার।
ডাক্তার দেখাবেন? আচ্ছা ঠিক আছে, সে ব্যবস্থা আমি করে দেবো। আচ্ছা, আপনার মেয়েকে কি ডাক্তার দেখিয়েছেন?
না বাবা, ডাক্তার দেখাইনি।
কেন?
ও হাতে যে পয়সা দিয়ে গেলে খরচা হয়ে গেছে বলে ডাক্তার।
পয়সা দিয়ে গেছিলাম, খরচা হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ভর্তি করেছেন আর বাদ বাকি পয়সা খরচা হয়ে গেছে। আচ্ছা, আপনাদের বাজার টাজার সব আছে?
বাজার বলতে সবজি বাজার, একটা কপি আছে।
সবজি বাজারে একটা কপি আছে, আর এমনি সব বাজার টাজার আছে টুকটাক?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আপনি যে বলছিলেন আপনার কটা দোকানে বাকি আছে, কটা দোকানে বাকি আছে?
হ্যাঁ, তা একটা দুটো তিনটে দোকানেই বাকি আমার।
তিনটে দোকানে বাকি আছে।
হ্যাঁ, মুদিখানার দোকান।
মানে তারা আসে আপনাদের কাছে চাইতে, বাড়িতে আসে?
হ্যাঁ, সেদিনকে বাড়িতে এসে বলে গেছে, তোমরা আসার সাথে সেদিনকেও বলে গেছে, ওই টাকা পাবো দোকানে টাকা দিয়ে এসো।
হুম, হ্যাঁ, কী বলেছে?
তা আমি বললাম যে দাও, আমি আর ফুল টুল উঠুক নয় গেঁথে দেবো। তা সে বললো তবু টাকাগুলি না দিলে হয়, দোকান এতদিন ফেলে রাখলে। তা আমি বলছি, আমি চেষ্টায় আছি।
ও আচ্ছা, মানে ফুল টুল মানে উঠলে আপনি গেতে আবার পয়সা পাবেন তখন দেবেন বলেছেন, তাই তো?
হ্যাঁ, এই কথাই বলেছে। হ্যাঁ, তা সে করতে গেলে এখন চৈত বৈশাখ মাসে ছাড়া আর হবে না।
ও, তা শুনছে না তারা।
না, হ্যাঁ,
তা মেয়েকে ডাক্তার দেখিয়ে দেবো এখন? ডাক্তার আছে এখানে?
দেখালে তো ভালো হয়। ও তো গা হাত পা ব্যথা হচ্ছে, জ্বর।
তুমি যাবে ডাক্তারখানায়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনাদের বন্ধুরা, আমি আজকে এসেছি গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় আপনারা এর আগে একটা ভিডিও দেখেছেন, এই মেয়েটা পড়তে যেত, সেই পড়ার ওখানে গেলে মানে পড়তে দিত না, বাড়ি পাঠিয়ে দিত যে তুমি পড়তে আসো না, এমনকি মারধরও করতো নাকি, মানে বকাবকি করতো, মানে পড়তে গেলে বকাবকি করতো, মাইনে দিতে পারতো না।
হ্যাঁ, বকাবকি করতো মুখে। হ্যাঁ
300 টাকা মাসে নাকি?
হ্যাঁ, নিত।
আচ্ছা, তারপরে স্কুলে ভর্তি হওয়ার জন্য যে জিজ্ঞাসা করবে স্কুলে যে কত টাকা লাগবে সেটাও পর্যন্ত জিজ্ঞাসা করেনি, মানে ভর্তি করতে পারবে না, উঠবে ভর্তি করতে পারবে না বলে জিজ্ঞাসা পর্যন্ত করেনি।
না, জিজ্ঞাসাও করিনি। না।
মানে আমি এসে সে পয়সা দিয়েছি, আবার স্কুলে ভর্তি হয়েছে। আচ্ছা, টিউশনি দেখেছেন কাউকে?
হ্যাঁ, দুটো মাস্টার দেখিয়েছে।
দুটো মাস্টার দেখেছেন?
হ্যাঁ, পড়াচ্ছে তারা।
তারা পড়াচ্ছে?
হ্যাঁ, তারা এখনো বলেছে আমরা তো নেই বেশি, তা এই সমস্যা এই সব কিছু দেখিছি, তা আমরা অত কিছু নেবো না, আমাদের 250 টাকা করে দিলেই হয়ে যাবে ওখানে।
আচ্ছা, কত করে ঠিক করেছেন? মানে দুটো মাস্টার 250 টাকা করে 500 টাকা মাসে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর 500 টাকা মাসে।
আর বই ওনারা বললো আমরা যদি পাই দেবো, পুরোনো বই যদি সব ফাটে।
আর বই খাতা এগুলো
আর স্কুল থেকে দিয়েছে, আর আজকে দিয়েছে দুটো বই কিনতে হবে।
পুরনো বই, মানে কোনো বই টই লাগবে কি আর?
হ্যাঁ, বলে দিয়েছে আজকে মেয়ে খাতায় লিখে রেখে দিয়েছে, সে বই দুটো দিতে হবে।
মানে বই খাতা এগুলো তো লাগবে নাকি? তা সেগুলো লাগবে, তুমি জানো তো কী কী লাগবে?
হ্যাঁ,
হ্যাঁ, সেইগুলো নিয়ে আসো আমার সঙ্গে, ঠিক আছে? আর আপনার কোথায় কোথায় কোন দোকানে দোকানে বাকি আছে আপনি চলেন গিয়ে আমার মানে আমি সেই দোকানে পয়সাগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আপনারা সবই দেখেছেন আর আগের ভিডিওতে আমি মানে ভিডিও করার সময় করে যখন বাজারটা করতে যাই তখন এক পাশের বাড়ির থেকে শুনেছে যে এরা সারাদিন খায়নি, তবে পাশের বাড়ির থেকে একটা থালায় করে এনাদের ভাত দেয়, সেইটা তিনজন মিলে ভাগ করে খায়।
হ্যাঁ।
মানে এমনই পরিস্থিতি এনাদের ছিল। যাই হোক, আমি আজকে আবার এসেছি এনাদের বাড়িতে, এনাদের কষ্ট দেখে যে মেয়েটা স্কুলে ভর্তি হয়েছে কিনা কি দেখতে। আর মেয়েটা কালকে রাত্রিরে জ্বর এসছে, এখনও ডাক্তার দেখায়নি, কোনো পয়সাও নেই, তাই তো?
হুম, হ্যাঁ।
আর এনাদের কিছু দোকানে বাকি আছে, সেই বাকিগুলো ওনারা দিতে পারে না। তা আমি আজকে এসেছি, দেখি কতদূর এনাদের জন্য করতে পারি। আর আগের দিনকে তোমাকে আমি বলেছিলাম না শীতের জন্য যে জিনিস দোকান খোলা ছিল না, আজকে তো খোলা আছে নাকি? আজকে জামা কাপড়ের দোকান খোলা আছে তো?
আজকে বাজারে গেলে তাহলে জানা যাবে।
আগের দিন বাজার
খাওয়ার
হ্যাঁ বাবা, ওই দিক থেকে হ্যাঁ।
করেছিলাম, খাওয়ার কষ্ট আপনাদের কমেছে? আচ্ছা ঠিক আছে, তুমি চলো, তোমাকে আমি ডাক্তার দেখিয়ে আর আপনাদের যে দোকানের বাকিগুলো আছে সেইগুলো আমি সব মিটিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলো আমার সঙ্গে। হ্যাঁ, তো যেতে পারবা তো?
বাবা একটুখানি ওই সুগারের ওষুধ কিনে দিয়ে দুজনারই।
কারে?
সুগারের ওষুধ দুজনের, হ্যাঁ দুজনের সুগার।
মানে আপনাদের দুজনেরই সুগার? আচ্ছা, সুগারের ওষুধ তুমি জানো কোনটা?
হ্যাঁ, ও যা
আচ্ছা ঠিক আছে, আমি সুগার ক পাতা করে লাগবে বলুন?
হ্যাঁ মেয়ে জানে। আমাদের তো মাসে এক একজনের 30টা করে বড়ি লাগে।
30টা করে, তার মানে ক পাতা লাগছে?
হ্যাঁ আমার দুজনের 60
সব
হ্যাঁ, 6 পাতা।
লাগবে।
ঠিক আছে, আমি সব করে দেবো। হ্যাঁ ঠিক আছে।
কাপড়ের দোকানে যাবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ।
কাপড়ের দোকানে যাবেন? আমার জন্য একটা টুপি দেবেন।
টুপি আপনার কি লাগবে বলেন?
আমার লাগবে একটা টুপি আর এই একটা গেঞ্জি, গলা গোল, আর
আর? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর দেখাতে হবে না। হ্যাঁ, গেঞ্জি একটা, টুপি একটা, আর কি লাগবে?
আর ওই ওই মাথার টুপি একটা, দুটো মোজা, বাস।
দুটো মোজা, আর কি লাগবে?
হ্যাঁ, আর কিছু লাগে
আর কিছু লাগবে না? আচ্ছা, আপনার কি লাগবে?
আমার বাবা কিছু লাগবে না, তুমি মেয়েটা নিয়ে একটু ডাক্তার দেখাও।
না না, আপনি বলেন, নিশ্চিন্তে বলেন, কি লাগবে বলুন?
মেয়েটা নিয়ে যাচ্ছে, দুটো ছোটো প্যানও কিনে দিও বাবা, ওর প্যান নেই ভিতরে ছোটো প্যান।
মানে ছোটো প্যান্ট নেই, তাই তো?
আর স্কুলের, হ্যাঁ,
জাঙ্গিয়া জাঙ্গিয়া।
আর আর
আর স্কুলের বলেছে কালো প্যান দিতে, যে লাগেজ বলে যেগুলো কালো, ওই প্যান দুটো স্কুলে ওই করবে।
হ্যাঁ, আচ্ছা, শীতের জন্য জামা, এমনি জামা কাপড় কিচ্ছু নেই?
শীতের জন্য ওর ওর কিছু নেই। না,
আচ্ছা ঠিক আছে, আমি ও সব কিনে দিচ্ছি। হ্যাঁ, আর আপনার কি লাগবে তাই বলেন?
বাড়িতে পড়া যদি। আমার বাবা কিছু লাগবে না, মেয়েটার জন্য তাই হবে।
চাদর?
না, আমার চাদর লাগবে না,
কেন
মেয়েটাকে দিয়ে তাই ভালো।
আপনি ওরম করছেন কেন? আপনি বলুন না নিশ্চিন্তে, আপনার কি লাগবে বলেন?
না বাবা, আমার কিছু লাগবে না, তুমি মেয়েটা দিয়ে স্কুলে যাই তো প্রাইভেটে যায় সকালে, ওইভাবে যায়, ওর একটু গরম জিনিস কিনে দিয়ে।
হ্যাঁ, মানে প্রাইভেটে এইভাবে যায়?
সকালে যাই, ওতেই ঠান্ডা লেগে এই অবস্থা হচ্ছে।
ও, তোমার ওতে ঠান্ডা লেগে এরকম হয়েছে?
হ্যাঁ,
ওই ঠান্ডা।
মানে নেই বলে, মানে পড়ার জন্য কিছু?
5টার সময় যায়। না, 5টার সময় যায় তো।
আপনি কান্না করবেন না, হ্যাঁ, আমি সব ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, আপনি বলেন আপনার জন্য কি লাগবে বলেন?
আমার জন্য দুটো ব্লাউজ এনে দিই এক্ষুনি।
দুটো ব্লাউজ, আর কি বলেন?
হ্যাঁ, আর কিছু তুমি একটা জুতো টুতো কিনে দিও বাবা, ওর স্কুলে যায় জুতো।
চলো তুমি আমার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, স্কুলের জুতো টুতো কিচ্ছু নেই?
না, আমার হাওয়াই চটি ছেড়ে দিচ্ছে।
না না।
হাওয়া জুতো।
হাওয়াই চপ্পল আছে? ও, তুমি কি পড়তে যাও কি পরে?
ওই জুতো পরেই যাই।
ওই পরে যাও? আচ্ছা আচ্ছা, তোমার কি জুতো লাগবে বলো?
হ্যাঁ।
কিটো জুতো হলে।
কিটো জুতো হলে হবে? আচ্ছা চলো, ঠিক আছে, আমি আনছি সব। কত টাকা পাবেন?
654।
654 টাকা।
হুম।
আচ্ছা, 500।
হ্যাঁ 700, ঠিক আছে। এই দোকানের টাকা তো শোধ হয়ে গেল। হ্যাঁ, আর কোন দোকান আছে?
আর ওই সামনে দুটো দোকান।
আর সামনে দুটো দোকান আছে, ঠিক আছে চলো। তুমি সন্ধ্যাবেলা এসে ডাক্তার দেখিয়ে নেবা, ঠিক আছে? এখান থেকে, ঠিক আছে। সন্ধ্যাবেলা কটার সময় আসে?
ওই 7:30 8টা নাগাদ আসুক।
আচ্ছা, এখন কি কোনো ওষুধ দেওয়া যাবে?
আপাতত জ্বর কমার জন্য একটু কিছু দিয়ে দিই।
হ্যাঁ, জ্বর আছে? হ্যাঁ জ্বর আছে, হ্যাঁ হ্যাঁ।
জ্বর আছে না?
আর হচ্ছে সুগারের ওষুধ বলেছে তোমার বাবা, তাই তো? সুগারের ওষুধ দেবেন তো 6 পাতা, কী বললো শুনলে? খাওয়া দাওয়ার পরে এর ওষুধটা খাবা, আর সন্ধ্যেবেলা এসে এখান থেকে ডাক্তার দেখিয়ে নেবা, ঠিক আছে? মানে 4 পাতা হয়েছে তাই তো?
হ্যাঁ,
আর 2 পাতা সন্ধ্যেবেলা নিয়ে নেবা। হ্যাঁ, কত হয়েছে?
80 টাকা।
ঠিক আছে, তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখো কোন কালারটা ভালো লাগে, দেখো এটা পছন্দ কোনো? কোন কালারটা ভালো লাগে দেখো। পছন্দ হয়েছে তোমার এটা? হ্যাঁ এটা নেবা? ঠিক আছে, এটা দিয়ে দেন। হ্যাঁ হয়ে গেছে সব, দিয়ে দেন।
হ্যাঁ
নাও, কোনো নিতে পারবা?
ম্যাডাম
ঠিক আছে দাদা, কত হয়েছে?
5300 টাকা।
5300। অনলাইন হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
ঠিক আছে, 5300, ঠিক আছে, এনেন দেখে নেন,
হ্যাঁ ঠিক আছে, ওকে। ও চলে গেছে ভাই।
ঠিক আছে। আচ্ছা চলো, হয়ে গেছে,
5300, 5300 গেল।
চলো। যা যা লাগবে সব নিয়েছো বই? কোনো জিনিস বাকি নেই তো? খাতা 6টা দিয়েছেন তাই তো?
হুম, 6টা দিয়েছি।
আচ্ছা, কত হয়েছে?
আচ্ছা, 1685।
1685 টাকা। দেবো কত?
1685। আমি কমিশন দাম।
1685 টাকা দিতে হবে। আচ্ছা, সব নিয়েছো তো?
হুম
আর কিছু বাকি নেই তো? আচ্ছা ঠিক আছে, অনলাইন?
হুম
আচ্ছা 1685, ঠিক আছে?
হুম, সস্তি তো।
হ্যাঁ 85, দেখে নেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঢুকে গেছে।
নিতে পারবা?
হুম হুম।
কেন রাখো, 10 টাকা দিতে হবে কেন?
আর 10টা টাকা দেন।
ঠিক আছে, খুশি? চলো, আর কিছু? আচ্ছা চলো। জন্য দুটো ব্লাউজ, ঠিক আছে, একটা শাল, দুটো সায়া, আর এখানে দুটো শাড়ি আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জন্য, হ্যাঁ, কারণ আপনাদের জামা কাপড়ের কষ্ট যাতে না থাকে। হ্যাঁ আচ্ছা, আপনার জন্য আছে এখানে দুটো গেঞ্জি, হ্যাঁ, আর একটা চাদর, আর হচ্ছে দুটো লুঙ্গি আছে, ঠিক আছে, আর দুটো মোজা আছে, আর এখানে টুপি আছে, ঠিক আছে, এটা আপনার জন্য, ঠিক আছে। আর তোমার জন্য এটা গায়ে দাও, দেখো কেমন হয়েছে। হ্যাঁ এই জ্যাকেটটা। আচ্ছা, জামা হচ্ছে একটা, এখানে দুটো জামা, দুটো প্যান্ট, আচ্ছা এই দুটো এনার, দুটো ছোট যে প্যান্ট, ঠিক আছে। আচ্ছা এই যে দুটো ছোট প্যান্ট, দুটো মোজা, ঠিক আছে? আর এইটা হচ্ছে ওর ওষুধ আছে, আর আপনাদের সুগারের ওষুধ, ঠিক আছে? আচ্ছা, আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা খুশি।
আর ওকে সন্ধ্যেবেলা ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবেন, হ্যাঁ? আমি পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর বাজার, যেগুলো বাজার করার, এখনও বাজার টাজার করলাম না, আপনাদের তো আছে বাজার। আর আমি কিছু পয়সা দিচ্ছি, আপনার বাজার টাজার করবেন, আপনার ভালো মন্দ খাবেন, আর কোনো অসুবিধা হবে না। আর 1 2 3, এটা ওকে 3 মাসের জন্য 500 টাকা করে 3 মাসে, ঠিক আছে? 1500 টাকা। এই 1500 টাকা হচ্ছে মাস্টারের জন্য, মাস্টারের জন্য।
স্কুলের মাস্টারের।
বই টই সব আমি কিনে দিয়েছি, এখানে সব রকম বই কিনে, বই আর কিনতে হবে না, বই খাতা 1 বছরের জন্য আর কিছু লাগবে না।
আচ্ছা,
আবার যা কিনতে হবে সব পরের বছর, এবছরের জন্য সব কিনে দিয়েছি,
তো আজ যে বই লিখে দিয়েছে ওইগুলি কিনেছো?
সব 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 এনেছি, ঠিক আছে? আচ্ছা, ওখানে 1500 টাকা আছে, হ্যাঁ? 1 2 3 4 5 6 7 8 9, 4500 টাকা আছে। এইটা দিয়ে আপনারা ডাক্তার দেখাবেন আপনি, ঠিক আছে? আর আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা কিনবেন, আর ওকে ডাক্তার দেখিয়ে আনবেন সন্ধ্যেবেলায়, হ্যাঁ? ঠিক আছে? টোটাল 6000 টাকা আছে, হ্যাঁ? কান্না করবেন না আপনি। আপনারা খুশি হয়েছেন তো? এখন তো খুশি, তাহলে কান্না করছেন কেন?
হ্যাঁ হয়েছে। কান্না বাবা এসে যায়, কিন্তু এতদিন খাওয়ার জন্য যাইছিলাম, অনেকটা নিশ্চিন্তা হয়ে গেছে আমি।
ঠিক আছে, আমি আসবো, আমি মাঝে মাঝে আসবো, ঠিক আছে? আপনারা চালান, আমি মাঝে মাঝে এসে আপনাদের জন্য যতটুকু পারি আমি চেষ্টা করব। তুমি এটা পরে দেখো কেমন হয়েছে তোমার, গায়ে দাও, ঠিক আছে? গায়ে দাও, গায়ে দাও, ওখানে রাখো, ওখানে রাখো। পছন্দ হয়েছে তো? কেমন হয়েছে ওটা?
ভালো
ভালো আছে? কেমন হয়েছে আপনার মেয়েটা?
ভালো হয়েছে বাবা।
ভালো আছে?
ভালো হয়েছে।
ঠিক আছে, তুমি এটা পরে স্কুলে যাবা, ঠিক আছে? এখন তো ঠান্ডার সময় তো, হ্যাঁ?
উনি খুব খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি।
আপনারা খুশি হয়েছেন? ব্যাস, আমি খুশিটা হলেই যথেষ্ট, আর কিছু না।
ওনার যা অবস্থা, উনি তো খুশি হবে, আমরাও।
হুম, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আর বলুন, কিছু বলবেন?
ওই বলছিলাম যে আমার একটু যাতে চলে আমার সেই ব্যবস্থা করবে।
ঠিক আছে, আপনি কি করবেন, কি করলে আপনার চলবে সেটা আমাকে জানাবেন, ঠিক আছে? আমি চেষ্টা করব। অসুবিধা হচ্ছে কিছু?
না,
কেন, কি অসুবিধা হচ্ছে?
আমাদের জন্য ভুলে যেও না বাবা তুমি, আমাদের জন্য ভুলে যেও না।
হ্যাঁ, আমাকে দেখে মনে হচ্ছে আপনাকে আমি ভুলে যাব?
না, অনেক লোক অনেক কিছু বললে হয়তো তুমি অন্যরকম হয়ে যেতে পারো, তাই বলছি।
না না, আমি অন্যরকম হবো না, ঠিক আছে?
দেখছো তোমার বাড়ির লোকের কি অবস্থা, কার ভরসায় কি করবো আমি, আমার তো নেই একটা ছেলে, এই মেয়েটাই সব আমি।
আচ্ছা ঠিক আছে, ওর পড়াশুনো তো আপনি তো ভর্তি করতে পারছিলেন না, বই বই তো সবই কিনতে পারছেন না, মাস্টার পড়বে, আপনি দুটো মাস্টার দেখবেন, আগে 250 250 ঠিক করেছেন, দেবেন তাদেরকে, 3 মাসের মাইনে দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর এই দুটো দোকানে অল্প অল্প পাবে না, কত কত পাবে?
এই একটা পাবে 600 কত টাকা পেতো, আর এই দোকান আর একটা পাবে পুরো 500 টাকা মতন হয়েছে এই বাড়িতে,
ওটা তো দিয়ে দিয়েছি। আচ্ছা, 500 টাকা একজন, আর একজন
আর একজন।
আর একজন 165 টাকা।
100 টাকা, ঠিক আছে, ওখানে দিয়ে দেবেন, 600 টাকা তো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবেন, ঠিক আছে? আপনার ভালো থাকবেন, হ্যাঁ, কিছু বলার নেই আমার, হ্যাঁ? আপনাদের যেটা যেটা প্রয়োজন হয় আপনার কিনে, আমি পয়সা দিয়েছি, কিনে কাটা করে খাবেন, হ্যাঁ? ঠিক আছে চাষি, টাটা, ভালো থাকবেন, ভালো থাকবেন আপনারা, হ্যাঁ।